ওলির দরবার গাজার আড্ডাখানা, দরকার নাই। ওলি মানেন, পীর মানেন, দেখা যাবে এমন পীরের দরবারে গেছেন যেখানে পীরে ঘোষণা দিয়ে চার বেলা নামাজ পড়ান লাগবে না, মার হতো নামাজ। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলে না, কোরআনের সঠিক তাফসীর করে না, এদের কথা ছাড়া বাকি কোনো ব্যক্তিদের কথা শোনা যাবে না। কারণ যাদের জবানে আল্লাহ রসুলের শান মান বের হয় না, সুযোগ পাইলে রসুলকে রাখাল বলে, কর্মচারী বলে, নাউযুবিল্লাহি মিন যালিক বলে। এই সমস্ত ব্যক্তিদের কথা কি শোনা যাবে বলেন? আওয়াজ বলেন না, শোনা যাবে? যারা গরিবে নওয়াজকে বলে খাজা বাবা গাঁজা খাওয়া, ওলির দরবার গাজার আড্ডাখানা, দরকার নাই। ওলি মানেন, পীর মানেন, দেখা যাবে এমন পীরের দরবারে গেছেন যেখানে পীরে ঘোষণা দিয়ে চার বেলা নামাজ পড়ান লাগবে না, মার হতো নামাজ পড়লেই চলবে। আপনি বলবেন হুজুর পীরের বিরোধিতা করলে তার কাছে গেলেও ঝামেলা, আবার পীরের দরবারে গেলেও ঝামেলা, তো যাব কোথায়? এজন্য আপনাকে খেয়াল রাখতে হবে যেই পীরের দরবারে যাচ্ছেন ওই পীর হক্কানি কিনা সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তার ভিতর আল্লাহর ভয়, রসুলের মহাব্বত আছে কিনা। সেই যদি দুনিয়ার পাগল হয়ে যায়, যদি মুরিদের কাছে শুধু গরু চায়, গান বাজনাকে, বেহায়াপনাকে সমর্থন দেয়, মারফতের কথা বলে শরীয়তকে দাফন করে দেয়, ওই সমস্ত পীরের কাছেও যাওয়া যাবে না, কারণ সে আপনার ইমান ছিনিয়ে নিবে। আমি বারবার বলেছিলাম, হয়তো আপনারা অনেকবার শুনেছেন, উত্তরবঙ্গে এমন কিছু পীর আছে যারা দুর্গা পূজার শ্লোকগুলো দরবারে মাজারে বানাইয়া ওখানে ঢুকে দেয়, হরে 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 রাম বলে বলে। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওই যে বলেছিলাম সুরসুরি নাকি ফরিদপুর না নাকি রংপুর কোন জায়গায় জানি, ওই জায়গায় গালে দাড়িও নাই, পরনে পাঞ্জাবিও নাই, মাথায় টুপিও নাই, রসুলের সুন্নাহ মেসোয়াকও নাই, হাতে তসবিও নাই, তিলাওয়াতে কোরআনও নাই, নবীর দুরুদও নাই, শুধু বলে আমার বাবা তমুক বাবা তমুক বাবা এই বাবা সেই বাবা বলে বলে হিন্দুদের মতো বেদিনদের মতো পূজার ইঙ্গিতে পূজার আকারে মানুষকে মিসগাইড করে বলছে একমাত্র মারফত রাজি হলে দুনিয়ার সব রাজি, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এই কঠিন সময় আপনি যাবেন কোথায়? এই জন্য আপনাকে চিন্তা করতে হবে, আপনি যদি পীর ধরেন তাও আপনাকে খেয়াল করতে হবে আপনার পীরটা হকের উপর আছে কিনা। তো বলবেন হুজুর আমি আমার পীর হকের উপর আছে না নাই সেটা আমি বুঝবো কেমনে? অবশ্যই বুঝতে পারবেন। আপনি চিকন চাল কোনটা, মোটা চাল কোনটা, এটা যদি বুঝতে পারেন আপনার পীর হকে আছে না নাকি না হকে আছে আপনি বুঝতে পারবেন না কেন? দেখবেন আপনি নামাজের টাইম অনুযায়ী আপনার পীর নামাজে দাঁড়ায় কিনা। যদি দেখা যায় যেদিক দিয়ে নামাজ হচ্ছে আপনার পীর লাল শাড়ু পেঁচাইয়া নারীদেরকে পার্টি বাদ দিচ্ছে, তাইলে বুঝবেন এটা পীর নয়, এটা শয়তান। কথা বলেন ঠিক কিনা? আপনি খেয়াল করবেন আপনাকে যখন পীর সবক দিবে, সর্বপ্রথম পীর আপনাকে আল্লাহর জিকিরের সবক দেয় কিনা এটা আপনি খেয়াল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদের সবক দেয় কিনা এটা আপনি খেয়াল করবেন। মা বাবার খেদমতের সবক দেয় কিনা এটা আপনি খেয়াল করবেন। সুনির্দিষ্ট ওয়াজিফা আপনাকে দেয় কিনা সেটা খেয়াল করবেন। যদি পীরে যদি এই ধরনের ওয়াজিফা এবং সবকগুলি না দিয়ে যদি শুধু বলে এই পীরের ইয়াদগারি থাকলে চলবে, পীরের মহাব্বত থাকলে চলবে, আর কিছুই লাগবে না, এই ধরনের কথা বললে মনে করবেন এটাও একটা ফিতনা, ওখানে গেলে আপনার ঈমান নষ্ট হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনাকে 24টা ঘন্টা কান চোখ খোলা রাখতে হবে, কম কথা বলতে হবে, বেহায়াপনার দিকে কম দৃষ্টি দিয়ে বেশি বেশি আল্লাহর জিকির করে ঘরে বসে মসজিদে বসে আল্লাহকে ডাকতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ পড়তে হবে, আল্লাহর কোরআনে তিলাওয়াত করতে হবে, হয়তো বাঁচতে পারবেন। আর না হয় ঈমান বাঁচা বড় কষ্ট, বড় কষ্ট, বড় কষ্ট। কারণ যারা আপনাকে মিসগাইড করবে তাদের কোরআনুল কারীমের তিলাওয়াত এত সুন্দর তা কণ্ঠনালীর নিচে যাবে না, এই মুখে দিয়ে বলবে।